আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আরো একটি ফুটবল প্রীতি ম্যাচে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। ফুটবল মানে হাজার হাজার মানুষের ভালোবাসা আর অনুপ্রেরণা। ফুটবল মানে শান্তি, মাদককে না বলি হেলাকে হা বলি, এটাই ফুটবলের সৌন্দর্য আর ভালোবাসা। আজকে ছিল আমাদের সেমন্তঘর গ্রামে একটি প্রীতি ফুটবল ম্যাচ। এই ম্যাচে যে দুটি শক্তিশালী দল লড়াই করবেন, সেমন্তঘর মুরালিবাড়ি ফুটবল একাদশ, অন্য পাশে রয়েছেন শক্তিশালী সেমন্তঘর পোয়াবাড়ি ফুটবল একাদশ। আজকের এই ম্যাচটি হতে যাচ্ছে আমাদের সেমন্তঘর গ্রামের মধ্যে ইতিহাস করা একটি ম্যাচ। আজকের এই ম্যাচটি অনুষ্ঠিত হচ্ছে কামরুল মেম্বার স্টেডিয়াম মাঠে। আজকের এই খেলায় দুই বাড়ির অনেক ভালো ভালো প্লেয়াররা খেলবে। আজকের এই ফুটবল প্রীতি ম্যাচের মধ্যে আমি তুষার আহমেদ অংশগ্রহণ করতে যাচ্ছি। আজকের এই খেলায় আমন্ত্রণ ও মেহমান হিসাবে থাকছেন মোহাম্মদ রবিউল ভাই এবং কামরুল মেম্বার মোহাম্মদ শামসু, মোহাম্মদ আমির ভাই। আপনারা দেখতেছেন আজকের খেলায় যিনি রেফারির দায়িত্ব পালন করবেন।
আমাদের সাথে আছে টাকলা মুরাদ কের দল রাজা, আমাদের বিপক্ষের দলের সেরা গোলকিপার।
তাহলে আজকের এই পুরো আয়োজন দেখতে থাকুন, গোল হলে জানিয়ে দেব আমি তুষার আহমেদ শুভ এবং সেমন্তঘর মুরালিবাড়ি পোয়াবাড়ি দুই বাড়ির মধ্যে যারা দেখবেন সবাইকে শেয়ার দেওয়ার জন্য অনুরোধ রইল। দেখা যাবে তুষার আহমেদ শুভ এই মাঠের মধ্যে কর্নার শট পেয়েছে, দেখা যাক গোল করতে পারে কিনা। গোল! অবশেষে ব্লগার তুষার আহমেদ এক গোল দিয়ে ফেললো। সেমন্তঘর মুরালিবাড়ি ফুটবল একাদশ এক গোল দিয়ে ফেলেছে সেমন্তঘর পোয়াবাড়ি ফুটবল একাদশকে। এখন আবার সেমন্তঘর পোয়াবাড়ি ফুটবল একাদশ এক গোল দিয়ে ফেলেছে মুরালিবাড়ি ফুটবল একাদশকে। আপনাদের মাঝে দুঃখিত, আমার ক্যামেরাম্যান গোলটি উঠাতে পারে নাই। এখন বর্তমান গোল মুরালিবাড়ি ফুটবল একাদশ 1, পোয়াবাড়ি ফুটবল একাদশ 1।
আবারও এক গোল দিয়ে ফেলেছে মুরালিবাড়ি ফুটবল একাদশ পোয়াবাড়ি ফুটবল একাদশকে। ফুটবল একাদশের পক্ষ থেকে দ্বিতীয় গোলটি দেই মোহাম্মদ সানি। মুরালিবাড়ি ফুটবল একাদশের পক্ষ থেকে দ্বিতীয় গোলটি দেই মোহাম্মদ সানি। তাহলে আজকের খেলাটি এখানেই সমাপ্তি হলো। আজকের খেলায় উইনার সেমন্তঘর মুরালিবাড়ি ফুটবল একাদশ। মুরালিবাড়ি ফুটবল একাদশ 2, পোয়াবাড়ি ফুটবল একাদশ 1 গোলে হেরে গেল। কংগ্রাচুলেশন মুরালিবাড়ি ফুটবল একাদশ, ব্যাড লাক পোয়াবাড়ি ফুটবল একাদশ।
আমরা জিতে গেছি, 2 গোলে জিতে দিছি, পোয়াবাড়ি 2 গোলে হারছে।
পোয়াবাড়ি আরে দুইটা গোল দেওয়া হইছে, দুইটা দুইটা।
ভাই কইলাম নি দুইটা দিব, দুইটা দুইটা দুইটা।
হ্যাঁ রে, মেন্ডি অনুযায়ী মেন্ডি ভালো না।
দুইটা দি, দুইটা দুইটা কইলাম নি, দুইটা না দিলে উঠে দাও।
আবার এলাম দাও।
দুইটা দুইটা।
আবার এলাম দাও।
মুখ ভাই কইলাম নি দুইটা দিমু, দুইটা দুইটা।